Jishan ভাই, নিছেন?
আমি সাধারণত
685 মেট্রিক টন চিনি উৎপাদন করা হয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন চিনি কলের চিনি কিন্তু গুদামজাত হয়ে থাকে। এই সরকার যেটা উদ্যোগ নিয়েছে তা হলো যে বাংলাদেশের চিনি, বাংলাদেশের উৎপাদিত চিনি যতক্ষণ পর্যন্ত গুদামে থাকবে ততদিন পর্যন্ত আমরা বাইরে থেকে চিনি আমদানি করব না, যাতে আমাদের কৃষক ভাইদের সহায়তা হয়। আমরা সেই উদ্যোগ নিয়েছি এবং সে কারণে কিন্তু চিনি এখন মার্কেটে যাচ্ছে টিসিবির মাধ্যমে। আমরা আরো একটা উদ্যোগ নিয়েছি, যারা অস্থায়ী শ্রমিক, যাদেরকে এখানে কালমোনা বলা হয়, তাদের স্বাস্থ্য সহায়তা কিন্তু বাড়ানো হয়েছে, যেন তাদের অসুবিধা লাঘবের জন্য উদ্যোগ নেওয়া যায়। 102 কোটি টাকা ব্যয়ে বিএমআর যে কেরুর দ্বিতীয় সংশোধিত প্রকল্প, এটার কার্যক্রম শুরু হয়েছে। প্রোডাকশন ট্রায়াল চলমান মাড়াই মৌসুমে সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। এই বিএমআর প্রকল্প চালু হলে চিনি রিকভারি হার বৃদ্ধি পেয়ে সার্বিক উৎপাদন বৃদ্ধি পাবে। 2024-25 বছরে কেরু অ্যান্ড কোম্পানি 129 কোটি টাকা মুনাফা অর্জন করেছে সংস্থাটা। এই বছর শুল্ক কর বাবদ 140 কোটি টাকা সরকারি কোষাগারে প্রদান করা হয়। আখ চাষিদের আখ চাষে আরো উদ্বুদ্ধ করার লক্ষ্যে আখের মূল্য মিল গেটে প্রতি কুইন্টাল 600 টাকা থেকে বৃদ্ধি করে 625 টাকা এবং বহিঃকেন্দ্রে 587 টাকা থেকে বৃদ্ধি করে 612 টাকা পুনর্নির্ধারণ করা হয়। টেকসই উন্নয়ন অর্জনের লক্ষ্যে শিল্প মন্ত্রণালয়ের সুনির্দিষ্ট দিক নির্দেশনার আলোকে কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেডের নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ চলছে বলে আমরা দেখতে পাচ্ছি। ওই লক্ষ্য অর্জনের নিমিত্তে আখ আবাদ, আখ উৎপাদন, আখ মাড়াই ও চিনি উৎপাদন বৃদ্ধির জন্য 5 বছর ব্যাপী রোডম্যাপ অনুযায়ী কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আখের ফলন বৃদ্ধির লক্ষ্যে গুণগত ও মানগত বীজ উৎপাদন ও বীজ বর্ধন করার লক্ষ্যে চিনি